আজকে আমার সাথে যাবে আমার আব্বু। আটা আমি আব্বুকে হয়তো সরকারি কর্মচারী হাসপাতালে নামিয়ে দিয়ে আসবো। তো ট্রেনের সিগন্যালও পড়ে গেছে দেখা যাচ্ছে, খুবই স্লোলি যাচ্ছে ট্রেন, এত স্লো যায় না মূলত স্টেশন থেকে ছাড়ার মুহূর্তে। রিক্সার যন্ত্রণাটা কম পেয়েছি এখানে, কারণ হচ্ছে যে রেল ক্রসিং এর সামনে থাকার কারণে অন্যান্য রিক্সাও বের হতে পারেনি। এই হচ্ছে আমাদের সচিবালয় যুগের অংশ থেকে, আর এই শেষ যে বিশতলা ভবন, এই ভবনটাতেই আমাদের অর্থ ভবন। ডান দিকে চলে যায়। সময় আছে, যাওয়া দেব। শুরু হয়ে গেছে। আমি যাব কেন সেটা জিজ্ঞেস করা, মানে আমাকে ওই পর্যন্ত নিতে চাচ্ছে না, বিশেষ করে আমাকে নিতে চাচ্ছে না হচ্ছে ওখানে দিয়ে আবার আমার ঘুরে আসতে হবে, ভাবে এটুকু মনে আমার কষ্ট হবে, সেই জন্য আমাকে নিতে চাচ্ছে না। আর আমার হাতে পর্যাপ্ত সময় আছে, সেজন্য আমিও যাব তার কথা না শুনেই। তো যাও ডাক্তার দেয় বাসা যায় গিয়ে বাসা যায় রেস্ট নিও। হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল। আর এখন আমি চলে যাচ্ছি আমার অফিসে। বাম পাশে হচ্ছে কার্জন হল। তো চলে এসেছি আমার অফিসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার সাথে যাবে আমার আব্বু। আটা দিবা, এটা সামনে দিবা। তো আমার অফিস থেকে আর একটু সামনেই হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল। তো সেখানে যাবে হচ্ছে আব্বু ডাক্তার দেখানোর জন্য। আমি আব্বুকে হয়তো সরকারি কর্মচারী হাসপাতালে নামিয়ে দিয়ে আসবো। দেখা যায় আমার অফিস পর্যন্ত গেলে পরে আর আমাকে নিতে চায় না, জোর করে দিয়ে আসতে হয়। তো আজকে যেহেতু হাতে পর্যাপ্ত সময় আছে, পর্যাপ্ত সময় নিয়ে বের হয়েছি, তো আব্বুকে ওই কর্মচারী হাসপাতালে নামিয়ে দিয়ে আসবো। আর এখন আছি হচ্ছে তিলপাপাড়া রোডে, যাচ্ছি খিলগাঁও রেল গেট অভিমুখে। তো আমি দৈনন্দিন যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়ে যাব, কর্মচারী হাসপাতালে আব্বুকে নামিয়ে দিয়ে আসবো, এইটুকুই। তো রেল গেটের কাছে চলে এসেছি।
তো ট্রেনের সিগন্যালও পড়ে গেছে দেখা যাচ্ছে, একটু ওয়েট করি আজকে এখানেই। কোন দিক থেকে ট্রেন আসতেছে কিছুই বুঝতেছি না, কমলাপুর থেকে আসতেছে নাকি কমলাপুরের দিকে যাবে সেটাই বুঝতেছি না। কমলাপুর থেকে আসতেছে যেহেতু সিগন্যাল দিচ্ছে, যে পতাকা নেড়ে সিগন্যাল দিল। খুবই স্লোলি যাচ্ছে ট্রেন, এত স্লো যায় না মূলত স্টেশন থেকে ছাড়ার মুহূর্তে, তবে স্টেশনে ঢোকার মুহূর্তে এরকম স্লো ঢুকে। তো সে ট্রেনও চলে গেল আর আমরাও বের হতে পারলাম। আজকেও ঠিক সেই শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতর দিয়ে যাব। আজকে রুট চেঞ্জ করব না, কারণ সোজা রাস্তায় গেলে বড় ধরনের যানজটে পড়তে হয়। সো রুট চেঞ্জ না করে আমি ডেইলি যে রুটে যাই সেই রুটেই যাচ্ছি, যাতে করে অনাকাঙ্ক্ষিত যানজটে বসে থাকতে না হয়। তো এখন আছি হচ্ছে শাহজাহানপুর রেলওয়ে কলোনির এইখানটাতে। যেহেতু ট্রেনের সিগন্যালের একদম সামনেই ছিলাম রেল ক্রসিং এর, সেহেতু রিক্সার যন্ত্রণাটা কম পেয়েছি এখানে। কারণ হচ্ছে যে রেল ক্রসিং এর সামনে থাকার কারণে অন্যান্য রিক্সাও বের হতে পারেনি, যে কারণে এই রাস্তাটা আজকে একদম মনোরম পেয়েছি, রিক্সার কোনো উল্টাপাল্টা চালানো রিক্সা পাইনি। এখন যাব হচ্ছে ডানে, ডানে টার্ন করব, সেম ওই জায়গাটাতে বেরোবো, মতিঝিল আইজিবি কলোনি শান্তিনগর ক্রস হয়ে ওই রোডটার ওখানটা দিয়ে পার হব। রাজারবাগ শহীদবাগের যে বড় সিগন্যালটা পড়ে সেই সিগন্যালটাতে পড়তে হয় না। তো যাই হোক, আস্তে ধীরেই যেতে হচ্ছে এই বাসের কারণে, কারণ সে যে কোনো মুহূর্তে বামে টার্ন করতে পারে, স্লো যেতে হচ্ছে। এই যে এখন হয়তো বামে টার্ন করবে, এতটা রাস্তা নিয়ে এসে বামে টার্ন করতেছে। অবশেষে রাজারবাগ সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সামনে চলে এসেছি।
তো এই সিগন্যালটা পার হয়ে আসলাম, আর একটু সামনে হচ্ছে পলওয়েল মার্কেট। ওই যে পলওয়েল মার্কেটের বিল্ডিংটা দেখা যাচ্ছে, গুলিস্তান যাওয়ার রোড, আমরা সেই রোডে ঢুকবো। তো আমি অলরেডি টার্ন করলাম, এখন যাচ্ছি হচ্ছে পল্টন মোড়ের অভিমুখে, আর আছি বিজয়নগর আকরাম টাওয়ারের এইখানটাতে। ডান পাশে হচ্ছে আকরাম টাওয়ার আর বাম পাশে ফকিরাপুল যাওয়ার সেই সাবওয়ে রোড। এই ক্রস রোডে একটু সিগন্যাল থাকে, মানে স্লোলি যেতে হয়, কারণ এই রাস্তাটা দিয়ে মিডিয়াম থেকে লাইট ওয়েটের যানবাহনগুলো ক্রস করে। আর এই কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্রায় পল্টন মোড়ে। এই হচ্ছে আমাদের সচিবালয় জিপির অংশ থেকে, আর এই শেষ যে বিশতলা ভবন, এই ভবনটাতেই আমাদের অর্থ ভবন। তো আমি এইখান দিয়ে ডান দিকে চলে যাই, সময় আছে, যা দেব। শুরু হয়ে গেছে, আমি যাব কেন সেটা জিজ্ঞেস করা, মানে আমাকে ওই পর্যন্ত নিতে চাচ্ছে না, মানে এই রাস্তাটুক সে হেঁটে যাবে। আমি বললাম যে আমার সময় আছে, তা আমি দিয়ে আসবো। হচ্ছে আমার অফিসের গেট, এখন অবশ্য প্রবেশ করবো না, দিয়ে আসি কর্মচারী হাসপাতালে। আমার অফিস থেকে হালকা একটু সামনে গেলেই কর্মচারী হাসপাতাল। বিশেষ করে আমাকে নিতে চাচ্ছে না হচ্ছে ওখানে দিয়ে আবার আমার ঘুরে আসতে হবে, ভাবে এটুকু মনে আমার কষ্ট হবে, সেই জন্য আমাকে নিতে চাচ্ছে না। আর আমার হাতে পর্যাপ্ত সময় আছে, সেজন্য আমিও যাব তার কথা না শুনেই। এই হচ্ছে কার্জন হল ঢাকা ইউনিভার্সিটির, আর সরকারি কর্মচারী হাসপাতালটা ঠিক বঙ্গ মার্কেটের সাথে, অর্থাৎ ফজলুল হক মুসলিম যে হলটা আছে ঢাকা ইউনিভার্সিটির, সেই হলের সাথে প্লাস হচ্ছে বঙ্গ মার্কেটের সাথে। গেট এটা দিয়ে খোলা।
তো যাও ডাক্তার দেয় বাসা যায় গিয়ে, বাসা যায় রেস্ট নিও। হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল। তো আব্বুকে নামিয়ে দিলাম, আর আমিও এখন চলে যাচ্ছি আমার অফিসে। দুই থেকে তিন মিনিট লাগলো, যেহেতু রাস্তা ফাঁকা, যানবাহনের চাপও কম আছে। আর এখন আমি চলে যাচ্ছি আমার অফিসে। বাম পাশে হচ্ছে কার্জন হল, যেখানে সায়েন্স ফ্যাকাল্টির ক্লাস হয় মূলত। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ডান দিকে, কার্জন হল থেকে চলে এসেছি প্রায় আমার অফিসের সামনে। এটা হচ্ছে খাদ্য অধিদপ্তর, খাদ্য মন্ত্রণালয়ের একটা ডিপার্টমেন্ট। তো আমাদের অর্থ মন্ত্রণালয়ের কোনো এরকম অধিদপ্তর বা ডিপার্টমেন্ট নাই। অধিদপ্তর বা ডিপার্টমেন্ট থাকলে ওই মিনিস্ট্রিতে লোকজনের আনাগোনা বেশি থাকে আর পাবলিক মূল্যায়নটাও বেশি পাওয়া যায়। তো চলে এসেছি আমার অফিসে। তো যেহেতু আমাদের পাবলিক কোনো সার্ভিস নাই, শুধু মিনিস্ট্রি টু মিনিস্ট্রি ওয়াইজ এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ, অর্থ ছাড়, এগুলা হচ্ছে আমাদের পাবলিকের জন্য কোনো সার্ভিস নেই। সো পাবলিকের কাছ থেকে আমরা মূল্যায়নটা কম পাই। আমরা পাই হচ্ছে শুধুমাত্র মন্ত্রণালয়, অধিদপ্তর এদের কাছ থেকে। তো বলতে বলতে আমি আমার অফিসে চলে এসেছি। বাইক পার্কিং করবো এখানে। আজকে আমার জন্য পুরোটাই ফাঁকা আছে।